এই বাংলাদেশ ক্রিকেটটাকে আহ, ধ্বংস করতেছে প্লেয়ার না, প্লেয়ারে না, উম, ধ্বংস করতেছে হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, বুঝছেন? এই এনামুল হক বিজয় ইস্যুতে দেখেন ওই ছেলেটা একবারে কীভাবে ফেঁসে গেল, তার বিরুদ্ধে কোনো প্রমাণ নাই, কিছু নাই, তারপরও এম, তাকে মানে ফিক্সিং এর অভিযোগ দিয়েছে, দিয়ে অভিযোগ দিয়ে এখন তাকে বিপিএল এ টিমে রাখে নাই, দলে রাখে নাই। কিছু বুঝলাম না ব্যাপারটা। বাংলাদেশ ক্রিকেট বলে বোর্ড কি করতে চায় আসলে সেটাও জানি না। আমি বলতে চাই এনামুল হক বিজয়কে খেলানো হোক, তার বিরুদ্ধে কোনো প্রমাণ থাকলে সেটা আপনারা সবাইকে দেখান, তারপর আমরা মানবো। আমরা দর্শক না, এটা মানতে চাইতেছি না। ওর মধ্যে একটা ভালো মানের ব্যাটসম্যান আমরা হারাতে চাচ্ছি না। আমরা চাই এনামুল হক বিজয় বিপিএল খেলুক। ধন্যবাদ।